ধন্যবাদ দাদাভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
যতগুলো আলোচনা আপনার কাছে রেখেছি সমস্ত আলোচনা আমাকে এবং কি দর্শকদের উদ্দেশ্যে খুব ভালো মীমাংসা করেছেন। এখন যে বিষয়টা আপনার কাছে জানতে চাবো, ময় মুরব্বীর একটা কথা বলে থাকে, বাবা রে দাঁত থাকতে দাঁতের যত্ন করিস, দাঁত পইরা গেলে গা ওই দাঁতের যত্ন করতে পারবি না, কেননা দাঁত তোটা নাই, তুই যত্নটা নিবি কার? তো সেরকম একটা বিষয়, কিছু কিছু মানুষের এই দাঁত দিয়া রক্ত পড়ে, শক্ত দাঁতই, দাঁত পড়ার তার বয়সইও নাই, ইয়াং ম্যান, 18-19 বছরের মানুষ কি দাঁত পড়ে?
হুম
দাঁত লড়ে, চাপার দাঁত লড়ে, দাঁতের গুড়াল দিয়ে ব্যথা করে, মাড়ি ফুলে যায়, হ্যাঁ দাঁতগুলা নড়ে, কিংবা অনেকের অল্প বয়সে দাঁতে পোক ধরে। এই যে বিষয়গুলা, দাঁতের সাথে নাকি চোখ এবং কি মগজের সম্পর্ক রয়েছে। আমরা এটা ডাক্তারি সায়েন্টিস্টের মাধ্যমে যা বুঝি আর কি, যারা বলে এই দাঁত তেল অমূল্য সম্পদ, আমাদের অঙ্গের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের আসলে অমূল্য সম্পদ, তাই না?
অমূল্য চলে না।
একটা ছাড়া একটা চলে না। আমাদের যদি ইয়াং বয়সে দাঁত পড়ে যায় দাদা, আমরা কি মাংস খাইতে পারবো? ভালো একটা কালাই খাইতে পারবো?
হুম,
ভাতই তো ঠিক মতো চাবাই দেবেন, পানি দিয়ে গিলে খাইতে পারবো। তো সে বিষয়টা যে অল্প বয়সে যাদের দাঁতের গোড়ালিতে রক্ত পড়ে, দাঁত নড়ে, মাড়ি ফুলে যায়, এরকম একটা বিষয়ের সলিউশন আপনি খুব সুন্দরভাবে মীমাংসা এই দর্শকদের উদ্দেশ্যে আজকের এই আমাদের এই সত্যসাধ্য চ্যানেলের বাণীর উদ্দেশ্যে আপনি পক্ষ থেকে আপনি সে বিষয়গুলা ক্লিয়ার করবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। পাশাপাশি ধন্যবাদ জানাই যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমাদেরকে সুন্দরভাবে যে বুঝিয়ে দিয়েছেন যে তোমাদের জন্যে 18,000 মাখলুকাতের মাঝখান থেকে যে বৃক্ষ তরুলতা সৃষ্টি করেছি সেগুলি তোমাদের উপকারের জন্য, সেগুলি তোমরা চিনে উপকৃত হও।
ঠিক,
তো আজকে এই যে আপনি বলছেন 18-19 বছর 20 বছর, হ্যাঁ, সেই 18-19 বছর 20 বছরের মধ্যে আমি বলবো যদি 100 বছর হয়ে যায়, 100 বছর হয়ে গেলেও দাঁত দিয়ে আপনি গরুর হাড় চাবায়া খাইবেন, 100 বছর হয়ে গেল।
জি, আচ্ছা, চাবায় খাবো, মাশাল্লাহ।
এইরকম একটা গাছ আমি আপনাকে দিব যে এই গাছটার দ্বারায় আপনি 100 বছর বয়স হইলেও আপনি গরুর হাড় চিবিয়ে খাবেন। মাংস তো মামুলি ব্যাপার, গরুর হাড় চিবিয়ে খাবেন। যাদের দাঁত নড়ে, পোকা ধরেছে, আমার মতো পান যারা খান তাদের দাঁতে হাইল পড়েছে, বিভিন্ন রকম সমস্যা হয়েছে, দাঁত ব্যথায় চাপা ফুলে গেছে, চোখে ব্যথা হয়ে গেছে, কানে ব্যথা হয়ে গেছে।
দেখা গেল একটা সময় আমরা লোহার মার্বল পর্যন্ত দাঁত দিয়ে কামড়ায় ভেঙে ফেলেছি, তাই না? আসলে এখন কিন্তু পারি না।
এখন পারা যায় না। দেখা যায়, আমি বলি আমার স্ত্রীর কথা বলি, আমার স্ত্রী যে তেঁতুলের বিচি আছে না, পাকা তেঁতুলের বিচি কটকট করে চিবিয়ে ভেঙে ফেলতো।
জি। আচ্ছা
এখনও পারে, এখনও ভেঙে খায়।
আচ্ছা
ওনার এই তেঁতুলের বিচি খাওয়ার খুব একটা নেশা আছে, উনি পাকা তেঁতুলের বিচি চিবিয়ে খেয়ে নেয়।
আচ্ছা
তো এই যে জাদুকরি এই গাছটা, আমি আগেও বলেছি যে ১০০ বছর হলেও আপনি গরুর হাড় চিবিয়ে খেতে পারবেন।
আচ্ছা,
সেই গাছটা আমি আপনাদেরকে চিনিয়ে দিব, বুঝিয়ে দিব, আলাপগুলি আপনাকে শুনতে হবে। আপনি এই গাছটা আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন, প্রত্যেকটা এলাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
একটু বাড়ির সামনে যাবেন, নদীর পাড়ে যেখানে একটু ভিজা ভিজা জায়গা আছে, সেখানে গিয়ে দেখবেন এরকম উঁচু উঁচা গাছ হয়ে রয়েছে, গাছের মধ্যে এরকম আঙ্গুলের মাথার মতো একটা করে ফল ধরেছে।
হুম,
ফলটা মাথাটা, এই ফলটা ধরবে আপনি ডালিম কলি যেরকম ধরে না, ডালিম কলির মতো ধরবে।
আচ্ছা,
সেই ফলটা আমি ভিডিওতে দিব যে কোনো জায়গায়, সেখান থেকে আপনারা দেখে ফলটাকে চিনি তারপরে নিয়ে আপনি এটা করবেন। এটা ইংলিশে এটার টুথপুট বলে, টুথপুট বাংলা মানে দাঁতেরই ফল এটা।
তুতপুট।
হ্যাঁ, টুথপুট মানে দাঁতেরই ফল, এটা দন্ত ফল।
হ্যাঁ, আচ্ছা
এই ফলটা আপনারা সংগ্রহ করবেন। এই ফলটা সংগ্রহ করে আপনারা কি করবেন, চিবাবেন ভালো করে, খাবেন না কিন্তু, ভালো করে চিবাবেন।
আচ্ছা,
আবারও বলছি খাবেন না, আবারও বলছি খাবেন না, ভালো করে চিবাবেন। চিবায়ে 5 মিনিট মুখে রেখে দেবেন।
দাঁতের আশপাশ দিয়ে রেখে দেবো,
দাঁতের আশপাশ দিয়ে 5 মিনিট চাবাবেন, ভালো করে চাবাইয়ে এরকম করে করে প্রত্যেকটা দাঁতের সাথে জানিয়ে সে যেতে পারে।
মানে দুই চাপাই বানজায় বনজায় চাপাইতে হবো।
হ্যাঁ, বাঞ্জায় বঞ্জায় চাবাবেন, চাবায়ে 5টা মিনিট রেখে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
5 মিনিট রেখে আপনি ফেলে দেবেন। পরদিন আবার 5 মিনিট রাখবেন, পরদিন আবার 5 মিনিট রাখবেন, তারপরের দিন আবার 5 মিনিট রাখবেন।
আচ্ছা
এইভাবে 7টা দিন 5 মিনিট করে রাখবেন। লড় বড় হয়ে গেছিল গো দাঁত, সেটাও দেখবেন শক্ত হয়ে গেছে। এর এত ক্ষমতা আল্লাহ দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা একটু দাঁতে ব্যথা হইলেই মারে বাবারে করে চিৎকার করে ডাক্তারের কাছে গিয়ে দাঁতটা তুলে ফেলি। এরকম মারাত্মক ভুলটা করবেন না।
কখনোই না,
একটা দাঁত তুলে ফেলবেন, আরেকটা দাঁত পড়ে যাবে, আরেকটা তুলবেন আরেকটা পড়ে যাবে, আরেকটা তুলবেন আরেকটা পড়ে যাবে, খালি হয়ে যায়।
সাইডে খালি হয়ে যায়,
তখন দাঁতটা আস্তে আস্তে হেলে যায়, হেলে গিয়ে শক্তি কমে গিয়ে মাড়িটা নষ্ট হয়ে যায়।
শক্তি কমে যায়। ঠিক,
দাঁত উঠাবেন না, দাঁত না উঠাইয়ে এই ফলটা চাবাইবেন। এই ফলটা চাবাইবেন, আপনার দাঁতের পোকা, আহাইল, রক্ত আসা, সমস্ত দাঁতের রোগ ভালো হবে ইনশাআল্লাহ তাআলা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক একটা গাছে এত ক্ষমতা দিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, ভাই এবং বোনেরা, আপনারা দাঁতের মূল্য দিবেন। কারণ ওই যে প্রশ্নটা শুনতে পেলাম মুরব্বীরা, আমিও শুনেছি অনেকবার যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝলি না, কেন বাসাররাও বলে।
ঠিক,
আসলে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, বুঝি না বিধায় আমাদের সমস্যা হয়।
সমস্যা হয়।
এইটা যাদের মুখে দুর্গন্ধ রয়েছে তাই সেটাও থাকবে না।
দুর্গন্ধ এটা একটা খুব খারাপ জিনিস।
হ্যাঁ, আর যাদের মুখে দুর্গন্ধ আছে সেটাও থাকবে না, ভালো হয়ে যাবে। দুর্গন্ধ, হ্যাঁ দুর্গন্ধ হয় মাঝে মধ্যে দেখা যায় যে আপনার পায়খানার ব্যাগ হয়েছে, আপনি যাইতে পারতেছেন না সময়ের অভাবে, তখন যদি কথা বলেন একটু গন্ধ আসতে পারে। বা সামনে রমজান মাস আসতেছে, সারাদিন রোজা রাখতেছেন, মুখে গন্ধ আসতে পারে।
ঠিক।
কিন্তু একটা আছে অনর্গল, এনি টাইম গন্ধটা থাকেই, তাহলে আপনার সেই গন্ধটাও থাকবে না। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা বুঝেছেন।
এতে কি দাঁত দিয়ে রক্ত পড়া এসবও বন্ধ হবে?
একদম একদম
দাঁতের পোকা।
দাঁতের পোকা মোকা কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
ও আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে এই যে তুতফল যে বিষয়টা আপনাদেরকে দেখালেন, এটা তুতফল মানে কি, যে এটা দাঁতের জন্য, দাঁতের ফলই দন্তফল বলা হয়।
দাঁতের জন্য তৈরি, হ্যাঁ এটাকে দন্ত ফল বলা হয়।
আপনারা চেষ্টা করবেন যে এই দাঁত না উঠাইয়া, একটা দাঁত অমূল্য সম্পদ দাদা ভাই, আপনাদেরকে বলি, একটা দাঁত যেন আপনারা উঠায় না ফালান, একটা দাঁত যেন ওইটা উঠায় ফেলায় আবার একটা কাঁচের দাঁত লাগাবেন কিংবা পাথরের দাঁত লাগাবেন, কিন্তু অরিজিনাল যে দাঁতটা সেটার মতো কখনো কখনো হওয়া সম্ভব না, আপনি মাংস খাইতে পারবেন না। তো আশা করি আমি এই Satto Sadhur Bani চ্যানেলটির পক্ষ থেকে এবং কি আমার পক্ষ থেকে এবং কি দাদা ভাই সাধু নয়ন সাধুর পক্ষ থেকে বলছি যে দাঁতকে উঠাবেন না, আপনারা এই ফলটা চাবাবেন। আর যদি ফলে উপকৃত আপনারা হন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দাদা ভাই নয়ন ভাইয়ের জন্য দোয়া করবেন। তো এই বলে আমি অধম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
পিতামাতাকেও এই ফলটা চিবাইতে দিবেন, দাদারা থাকলে তাদেরকেও চিবাইতে দিবেন ইনশাল্লাহ। যাদের দাঁত একদম পড়ে গেছে, দুই চারটা রইছে, তাদেরকে চিবাইতে দিবেন, এটি আর পড়বে না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।